ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো ওজন বৃদ্ধিতে হাড়ের সমস্যা হলে করণীয়। আপনারা জানেন ওজন বেড়ে গেলে আমাদের হাড়ের সমস্যা হয়, জয়েন্টের সমস্যা হয়। কারণ আমাদের এই ওজনগুলো আলটিমেটলি জয়েন্টে গিয়ে প্রেশার দেয় এবং কোমরের যে ব্যথা হয় সেটি ওজন বৃদ্ধি হয়ে গেলে আমাদের অ্যাবডোমেন যদি অনেক বেশি বড় হয়ে যায়, অ্যাবডোমেনে ফ্যাট জমে, তাহলে এদিক থেকে মাসেল পুল হয়ে আমাদের মেরুদণ্ডটা সোজা থাকতে পারে না, যার ফলে এখানে মাসেল স্পাজম হয় এবং ওজন বৃদ্ধির কারণে এখানে ওজনের চাপে আমাদের হাঁটুর ব্যথা শুরু হয়ে যায় এবং হাড়গুলোতে চাপ পড়ে। সেক্ষেত্রে প্রথম পরামর্শ হচ্ছে আমরা যেন ওজনকে নিয়ন্ত্রণ করি। অবশ্যই ওজন নিয়ন্ত্রণ করতে হবে। আর যাদের ওজন বেশি তারা বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা, বেশিক্ষণ ধরে হাঁটাহাঁটি করা এটা করবেন না। এবং কখনো কখনো অনেকক্ষণ ধরে বসে থাকা হয় অফিসিয়াল জব করার কারণে কিংবা বিভিন্ন কারণে, আপনারা দীর্ঘক্ষণ বসে থাকবেন না। আর ওজন কমানোর জন্য অবশ্যই উদ্যোগ নেবেন। এখন আপনারা জানেন ওজন কমাতে হলে চর্বি জাতীয় খাবার এবং চিনি জাতীয় খাবার কমাতে হবে এবং খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে, নিয়মিত ব্যায়াম করার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ সম্ভব, সেই সাথে ব্যথাগুলো নিরাময় সম্ভব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।